ফুলে ফেঁপে ওঠা গঙ্গার জলে গত 7 দিন ধরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের বিভিন্ন অসংরক্ষিত এলাকায়। গোপালপুরের উত্তর হুকুমত টোলা, দক্ষিণ হুকুমত টোলা, ঈশ্বর টোলা এবং কামালতিপুর এলাকা বর্তমানে জলে ভাসছে। এই সমস্ত এলাকার ঘরবাড়ি, রাস্তাঘাটে বর্তমানে জলমগ্ন পরিস্থিতি। ফলে জলবন্দি দশায় চরম দুঃখ দুর্দশার মধ্যে দিন কাটছে ওই সমস্ত এলাকার প্রায় 500 পরিবারের সদস্যদের। তারা ছোট ছোট ছেলেপুলে, গৃহপালিত গরু, মহিষ, ছাগল নিয়ে চরম বিপাকে পড়েছেন। গোটা এলাকা জলে ভেসে যাওয়ায় এলাকায় দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট। দুর্গতদের অভিযোগ, তাদের এলাকায় গত দিন সাতেক আগে গঙ্গার জল ঢুকেছে। সেই জলে গোটা এলাকা ভেসে গেছে। ঘরবাড়ি থেকে রাস্তাঘাট বর্তমানে জলের তলায়। অথচ এখনও প্রশাসনের তরফে কারো দেখা নেই, ত্রাণের কোনো ব্যবস্থা নেই। ফলে বন্যা দুর্গতদের অনেকেরই দিন কাটছে চরম অসহায় অবস্থায়।
তো দেখতে তো পাচ্ছেন যে জলের ভিতরে আছি। বাড়িঘর সব ডুবে গেছে, টিউবওয়েলের জল নাই, বাথরুম নাই, খাওয়ার নেই, কোনো মেম্বার প্রধান কিছু নাই। ফোন করছি, এখানে আসে না।
আচ্ছা।
বুঝলেন?
হ্যাঁ।
পশ্চিমে ডুবেছে, পূর্বে লিজ করছে।
আচ্ছা।
মেম্বার প্রধানে।
আচ্ছা।
এখানে কিছু নাই।
তাহলে আপনাদের কোনো ব্যবস্থা হয়নি?
আমাদের কোনো ব্যবস্থা নাই।
থাকার, খাওয়ার?
না, কোনো ব্যবস্থা নেই। খাওয়ার, থাকার কিছু ব্যবস্থা নেই।
কতগুলো পরিবার আছেন এইভাবে জলের তলায়?
এখানে কত পরিবার আছে মোটামুটি ধরে নাও যে 400 হবে বাচ্চা কাচ্চা নিয়ে।
আচ্ছা, সবাই এইভাবে জলের তলায়?
400 এভাবেই সবাই আছে।
কি অসুবিধা, কি ভয় করছেন?
আমাদের পোকামাকড় কহে বেশি ভয়, জল নেই খাওয়ার, বাথরুম নেই, সব ডুবে গেছে, গরু বকরি সব অবস্থা খারাপ আছে, কিছু নাই।
হুম হুম আচ্ছা, কোনো আশ্বাস পাননি?
না, কোনো আশ্বাস নেই।
কি চাইছেন এখন?
আমরা সরকারের কাছে কিছু অনুদান চাই, তো কিছু তো নাই।
আচ্ছা।
মেম্বার প্রধান তো ফোনই ধরে না।
আচ্ছা, থাকারও ব্যবস্থা হচ্ছে না?
হ্যাঁ, কোনো থাকারও ব্যবস্থা নেই, খাওয়ারও ব্যবস্থা নেই, থাকারও ব্যবস্থা নেই।
আচ্ছা। আচ্ছা, তাহলে কি করবেন, কোথায় যাবেন?
এখানে আছি, এখানে থাকবো, আর কি কোথায় যাবো?
জল যে বাড়ছে, জল কি বাড়ছে?
জল তো বাড়ছে, আজকে মোটামুটি
হুম
12 ইঞ্চির ওপরে বেড়েছে আজকে।
আচ্ছা, তাহলে কি করবেন, জল বাড়বে এভাবে থাকলে?
এভাবে বাড়বে, দেখছি আমরা কি করবো না করবো, না হলে বাঁশের বাড়িতে ঝাট্টা বানাবো, যে ওপরে থাকতে হবে, আর কি করবো, আর তো কিছু নাই করার।
ওইভাবে কি থাকা যাবে? কিভাবে যাবেন তাহলে?
হয়তো বয়স্ক মানুষগুলা হয়তো হেলতে জানে, বাচ্চা কাচ্চা তো দেখতে পাচ্ছেন না,
সাঁতার কাটতে পারছে না, তখন কি হতে পারে?
মৃত্যু হতে পারে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আইনুল শেখ।
আচ্ছা,
জলে ডুবা আছি, চুলাতে রাঁধতে পাই না, খাওয়ার কিছু নেই, কোনো ব্যবস্থা করে না, মেম্বার আসে না, প্রধান আসে না, কেউ আসে না এখানে,
হুম হুম সরকারের লোক, প্রশাসনের লোক?
কোনো কিছু আসেনি এখানে, কোনো কিছু নেই।
আচ্ছা, খাওয়া দাওয়া কি করে চলে?
খাওয়া দাওয়া কি করবো, এক সাঁঝ খাচ্ছি তো ঘুরে দুপাহারে খাবো, কোনখানে পাবো?
আচ্ছা,
শুকনো মুড়ি খাচ্ছে
হ্যাঁ,
আখা তো শুকনো মুড়ি খাচ্ছি,
সকালে,
আচ্ছা,
কি খাবো? জল উঠা আছে, চুলহাতে একটা রান্না করতে পাই না, বাচ্চা কাচ্চা কি করে?
বলছি এই জলের মধ্যে থাকছেন, রোগ টোগ বা ভয় লাগছে তো?
জলের মধ্যে আছি। হ্যাঁ, তো ভয়
ভয় আছে তো?
ভয় আছে তো,
নেই?
হ্যাঁ,
পোকামাকড় আছে।
ভয় আছে, পোকা মাকড় সবের ভয় আছে, কে বললো ভয় নেই?
আচ্ছা, সাপটা?
সবের ভয়।
ওই শালা তাজু বাবাটাকে দিবে
হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা,
পচিয়ে দি শালাকে,
সাপ টাপ আছে, ভয় তো করতে হয়েছে, বাচ্চা কাচ্চাকে নিয়ে তো জোগাইতে হয়েছে।
শালা উত্তরে যে লিফট করে উত্তরে ডুবেছে।
আপনাদের কোনো ব্যবস্থা হয়নি থাকার?
কোনো ব্যবস্থা, থাকার ব্যবস্থা করেনি,
আচ্ছা
খাওয়ার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই।
থাকার ব্যবস্থা নেই, খাওয়ার
আচ্ছা
এখন আলি
ব্যবস্থা নেই, কোনোখান কিছু
আচ্ছা
তো পার্টি তখন 12 আটি
করে না
আচ্ছা,
যাইতে
এখানে।
কোথায় আছেন আপনারা?
জলের ওপরই আছি, এই তো বাড়ি ঘরে এরকমই থাকছি। কোনো একটা স্কুলও তো মেম্বার প্রধান এসে খুলে দেয় না কি যে উঠবো কি এখানে খেয়ে নিয়ে নিবো, কিছু করার নেই।
কি চাইছেন?
আমাদের।
কি চাচ্ছি
হ্যাঁ,
আমরা, কি চাবো?
হুম
ওদের তো কিছু দেয় না, তো আমরা চাহাবই কি? তো ওই জন্য তো রাগ করে ছেড়ে দিয়েছি সবই, যে কিছুই চাহাবো না।
আচ্ছা, তাহলে এই জলের মধ্যেই থাকবেন?
তো কি কি করব?
কোনো ব্যবস্থা লিখে যে থাকবে না, এখানে থাকতে হবে।
মেম্বার প্রধান আছে না, কোনো ব্যবস্থা লাই না, তো কি করব?
আচ্ছা।
ঢাকঠা বাইনা দেবো বাঁশের আর চড়ে বসে থাকবো।
আচ্ছা।
না খেয়ে খেয়ে মরি বাঁচি ভেসে যায়, কি করব?
আচ্ছা, আপনার নাম?
ফুলতন বিবি,
আচ্ছা, কোন কোন এলাকা এটা?
দক্ষিণ হুকমতলা।
ঠিক আছে।
দেখ মোবাইল খানের দিকে দেখ না রে।
তা তো দেখতে পাচ্ছেন আমরা নদীতে ডুবে গেছি, জল তো অনেক বাড়ছে, আর থাকারও কোনো ব্যবস্থা নাই কি খাওয়ারও কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ। হুম।
আর 3-4টা গ্রাম নিয়ে এখানে জলে ভেসে আছি।
কোন কোন গ্রাম আছে?
উত্তর হুকমোটল আছে, দক্ষিণ হুকমোটল আছে, আর একটা ইলহাইটোলার ইটা আছে, শান্তিমোড়ের ইটা ঈশ্বরটোলা, যে ভেসে আছি।
হুম। ঈশ্বরটোলা। আচ্ছা। আচ্ছা, বলছি কতদিন ধরে আছেন জলে এইভাবে?
তো 4-5 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল আজকে।
বাড়ি ঘরে জল ঢুকে গেছে?
হ্যাঁ,
তাহলে এখন কি করবেন, কি ভাবছেন?
কি করবো, ছোট ছোট বাচ্চা কাচ্চা তো আছে, কোন সুবিধাও নাই। আর রাতকে তো ঘুম হয় না, সারা রাত জেগে থাকি।
হুম। আচ্ছা।
এখন রাত জাগার জন্য মাথা টাথা ব্যথা যন্ত্রণা করছে, আর ধরলা করে পোকা পাকড় সাপ আসছে, তার লাঠি নিয়ে তাড়াতে হচ্ছে।
হুম। হুম।
কি না তাড়ায় তো ফের তো সাপে ঘরে ঢুকে কামড় দিবে।
হুম।
বাচ্চা কাচ্চা সাবধানে তো নিয়ে থাকতে পারে। সরকার থেকে তো কোনো ব্যবস্থা হয়নি, কি মেম্বার এসেছে না প্রধান এসেছে না কেউ এসেছে।
কতদিন ধরে আছেন এইভাবে?
আজ 5-6 দিন হয়ে গেল।
আচ্ছা, এখন কি করবেন, কি ভাবছেন?
কি করবো কোন বুঝতে তো পারছি না। ভাবছি করে একটা ঢাটা টুটি বানবো, বেনে ওখানে চকি চকি তুলে ওখানে থাকবো।
আচ্ছা,
কি করব,
ওইভাবে কি থাকা যাবে এরকম?
কষ্ট তো করতেই হবে, আমাদের তো কোনো সুবিধাও নাই।
আচ্ছা।
ফের বলবো কোনো সুবিধা আছে, কোনো সুবিধাও নাই।
আচ্ছা। আচ্ছা।
পরীক্ষা চলছে, ওটাও আমাদের কোনোই নাই, থাকার ব্যবস্থা দেয়নি সরকার থেকে।
আচ্ছা।
আর এখানে তো মেম্বার প্রধান হয়েছে, একবার ঝেঁকেও দেখেনি কি হালে আছে না আছে। ভোট নেওয়ার সময় তো আসছে, ভোট নিয়ে নিচ্ছে, কিন্তু এইটুকা দেখছে না কি অসুবিধা আছে, কি অবস্থা আছে, কি খেয়েছে কি না খেয়েছে। সকালে 4টা মুড়ি খেয়েছি, আর আবার রাতের সময় ধরে করে মুড়ি 4টা খাবো, খেয়ে থেকে যাবো।
হুম।
কি করব, বাচ্চা কাচ্চা তো বলছে আমাকে খাওয়া যাচ্ছে না,
আচ্ছা। হ্যাঁ। হুম।
বাচ্চা কাচ্চা বলছে আমাকে খাওয়া যাচ্ছে না, তো কি করবো, খেতে তো হবে, না খেলে তো উপায় নাই। আর চুলোতে তো জল ঢুকে গেছে, রান্না করে খেতে পারছি না।
আপনার নাম?
আমি না দেওয়া।
ছেলে পেলে ডুবে মরবে কি মরবে।
এত অবস্থা জলে আছে এখন প্রায় 10 দিন হয়ে গেল, কোনো মেম্বার কোনো প্রধান আমাদের সঙ্গে যোগাযোগ নাই, কোনো কথাই বলছে না।
হ্যাঁ, জলের তলায় আছেন?
আমরা জলের তলায় আছি এখন।
আচ্ছা, কতগুলো পরিবার আছেন এইভাবে?
মোটামুটি ধরেন 250 থেকে 300।
আচ্ছা, কেউ আসেনি?
না, কেউ আসে না।
কিভাবে চলছে তাহলে এখন সংসার কিভাবে চলে?
আমরা তো জলের তলাতেই আছি আমরা এখানে।
চুলহাতে পানি উঠে গেছে,
হুম
জল উঠে গেছে,
হুম
চুলহাতে
টিনের আখা করে জল
হুম হুম হুম।
পানি উঠে আছে, রান্না করতে পারি না, টিন কাটছি, রাঁধছি, কি আছে কিছু করা নেই,
টিন কেটে রান্না করা হচ্ছে।
আপনাদের কি কোনো থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা কিছু?
কিছুই করেনি।
না, কিছুই নাই, কিছু করে কোনো মেম্বার প্রধান এখানে আমাদের সঙ্গে যোগাযোগই করছে না।
কিছুই হয়নি? আচ্ছা, কোন জায়গা এটা, কোন এলাকা?
এটা এটা গোপালপুর, আমরা দক্ষিণ
ঈশ্বরটোলা
আচ্ছা আচ্ছা, বলছি কি
ঈশ্বরটোলা, দক্ষিণ হুকমটোলা বলে।
বাদের এটা ঈশ্বরটোলা তাহলে
জল জল বাঁধ ছুঁয়ে নিয়েছে?
জল বাড়তি আছে,
দক্ষিণ হুকমতটোলা।
আচ্ছা, আপনারা জলেই আছেন, কোনো কিছু পাননি?
জলে আছে। না,
কি চাইছেন?
আমরা পুনর্বাসন চাইছি, কোনো থাকার ব্যবস্থা, কোনো খাওয়া দাওয়ার, এটাই আমরা।
হুম,
পায়খানা করা হয় না, কোনটা পায়খানা করবে, পানি খাবো, সব টিউবওয়েল ডুবে
পায়খানা বন্ধ হয়ে গেছে, টিউবওয়েল বন্ধ হয়ে গেছে, আমরা ওইখান থেকে পানি নিয়ে আসছি।
কি নাম আপনার?
গেছে।
আমার নাম ফাইজুল শেখ।
আচ্ছা, স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
খোঁচা যখন ওকে দেবো তখন তোমরা কিছু না কিছু, এটা হলো আমার বুদ্ধি।
লেগেছে তোমার কি কত পাচ্ছে নদী ধারে যারা আছে।
রোদা খারাপ যখন দেখলে।